সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ তোমাদের সাথে শেয়ার করব শ্যামা চালের বা kaun chaler payes। চাল বলা হলেও এটা আসলে ঘাস জাতীয় গাছের দানা। এই চালের পায়েস অন্যান্য পায়েসের থেকে খেতে অনেক বেশি ভালো। চালটা ঠিক এই রকম দেখতে হয়। দুর্গাপুজোর অষ্টমীর উপসে বা যে কোনো উপসেই এই চালের ভাত, খিচুড়ি, পায়েস খাওয়া যেতে পারে। প্রথমে চালটা শুকনোয় 4 থেকে 5 মিনিট ভেজে নেব, এতে পায়েসটা আরও বেশি ভালো লাগবে। এবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি 30 মিনিট মতো। পায়েসটা অবশ্যই ঘিতে বানাবে। 1 চামচ ঘিয়ের মধ্যে তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এই সব কিছুকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। দেখো এখন এগুলো বাদামি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এই চালের খিচুড়িও খুব ভালো লাগে। অন্য একদিন খিচুড়ির রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা নারকেল, পরিমাণ মতো চিনি। এখানে আমি প্রায় 8 চামচ মতো চিনি দিলাম, তবে মিষ্টিটা তোমরা কম বেশি করতেই পারো। এবার দিয়ে দেবো ভেজানো চাল। শীতকালে যখন ভালো খেজুর গুড় পাওয়া যায় তখন এই চালের পায়েস খেজুর গুড় দিয়ে আমরা বানাই। একইভাবে কিন্তু তোমরা খেজুর গুড় দিয়েও এই পায়েসটা বানাতে পারো, স্বাদ দ্বিগুণ হয়ে যায়। চালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লো হিটে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে নিচে যেন লেগে না যায়। আবারও 5 মিনিট রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এইভাবে চালটা সেদ্ধ না হওয়া পর্যন্ত এই কাজটা করে যেতে হবে। এবার চালটা সেদ্ধ হলেই আমাদের পায়েস একদমই রেডি। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।